লোকসভা নির্বাচনের আগে আরামবাগে প্রশাসনিক সভা করবেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। ফেব্রুয়ারিতে তিনি আরামবাগে আসতে পারেন, আর তারই অগ্রিম প্রস্তুতি হিসেবে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সম্ভাব্য সভাস্থল পরিদর্শন শুরু হচ্ছে। তাই শনিবার হুগলি গ্রামীণ পুলিশের পক্ষ থেকে আরামবাগ পৌরসভার কালীপুর মাঠে পরিদর্শন করা হলো। এখানে উপস্থিত ছিলেন police super Kamanashis Sen, Arambagh S D P O Suprabhat Chakraborty, Arambagh থানার আইসি রাকেশ সিং সহ অন্যান্য পুলিশ কর্মীরা।
জন্য এসেছিলেন যদি বলেন সাহেব একটু।
কি এমনি আসলাম পরিদর্শন করতে।
স্যার
অলরেডি কালকে আমাদের অফিসার্সরা এসেছিলো, তো এখানে পরিদর্শন করতে আসলাম কি আহ, যদি আমাদের আহ, আমাদের অনারেবল সিএম ম্যাডামের ভিজিট টিজিট হয় বা অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং হোক বা কিছু যদি হয়, তো আমরা দেখতে আসছি, আগের থেকে একটু প্রস্তুতি নেওয়া কি আছে কি না আছে, তো ওটার জন্যই জাস্ট দেখতে আসা।
কোনো
সাথে সাথে আরামবাগ, জাস্ট আরামবাগ গেছিলাম আর কি অ্যাজ পার্ট অফ my কাজ, একটু এদিক ক্যাম্প ট্যাম্প দেখতে, অন্য গ্রাম ট্যাম্প দেখতে, তো নর্মাল আর কি, আর কিছু কিছু বলার না, ওরকম কিছু এখনো কিছু ওরকম হয়নি আর কি, ঠিক আছে, ফাইনাল বা ওরকম কিছু না, তো আমরা এক্সপ্লোর করছি আর কি, ডিফারেন্ট ডিফারেন্ট জায়গা কি আছে কি না।
সাহেব এখানে কি ফাইনাল হয়েছে ম্যাডাম আসা?
স্যার, পরিকাঠামো কেমন দেখলেন স্যার?
ঠিক আছে, এটা তো এখন সিকিউরিটি কনসার্নস বা এটা তো বলা যাবে না, তো এসছি আর কি দেখতে আর কি, ডিসকাস করতে কি আছে কি ইস্যুজ আছে, অন্য অন্য জায়গা আর কি আছে দেখবো আর কি। ঠিক আছে, thank you.
ঠিক আছে।
Thank you sir.
আচ্ছা এখানে, হ্যাঁ, এখানে কে কে এসেছিলেন?
এখানে এসডিপিও এসপি সাহেব এসেছিলেন, আইসি এসেছিলেন। হ্যাঁ, এখানে মাঠ পরিদর্শন করতে এসেছিলেন।
কি কারণে মনে হচ্ছে দাদা?
কী কারণে তো বুঝতে পারছি না এখনও পর্যন্ত, আমরা ঠিক জানি না কী কারণে এসেছি। আমরা এই পৌরসভার লাইট বাগাতে এসেছি পৌরসভার তরফ থেকে, এইটুকুই জানি। মুখ্যমন্ত্রী আসবে এরকম একটা শোনা যাচ্ছে, আমরা সঠিক জানি।
এই জায়গাটার কি নাম?
কালীপুর মাঠ।
কি নাম দাদা আপনার?
হ্যাঁ, আমার নাম তুষারকান্তি গাঙ্গুলি।
কি নাম আপনার দাদা?